বাবু কি করলি বেটা? হ্যাঁ কোনটা? সবাই কেমন আছো? আসলে ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এখন আমি আজকে ব্লগ নিয়ে এসেছি। আজ আমি প্রথম লাইফে প্রথম যাকে বলে ফার্স্ট আমি বানাবো নাড়ু। চলো দেখি পারি কিনা বানাতে। তার মাঝখানে আমি ছোটোখাটো কাজগুলো তো গুছিয়ে নিই, যেসব আমার ছেলে বিখরে রেখেছে, আর কিছু বাসন মেজে তোমাদের সামনে আসি নিয়ে, মানে নাড়ু তৈরি করবো তার নিয়ে একদম প্রস্তুত হবো। তাই আসি ঝটপট করে তোমার সাথে দেখতে থাকি। এসি রান্না করে চলে এসেছি, যেহেতু মানে চিয়াটাকে ভাজছি দেখাচ্ছি।
তোমার সঙ্গে দেখতে পাচ্ছি আমি ভাজা স্টার্ট করে দিয়েছি, এখন মোটামুটি এখন ভাজছি বা ভাজার দেখতে দেখতে চিড়া ভাজা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছি কি সুন্দর কালার চলে এসেছে। এবার যাবো গুড় গুড়টা কুচি করে আসছি, দেখতে পাবে। যেমন হচ্ছে গুড়টা নিয়ে চলে এসেছি কুচি করে, মানে কড়াই গরম জল দিলাম, জলটা একটু হালকা গরম হয়েছে, তখন আমি গুড় দিয়ে ছিঁড়ে দিয়েছি। এখন রান গুড়টা নাড়তে নাড়তে দেখতে পাচ্ছি কি সুন্দর তার তার ছুটে আসছে। এবার আমি চিড়েটাতে কি সুন্দর কালার এবং দেখতে পাচ্ছ ফেনা ফেনা भी ছেড়ে দিচ্ছি, এর মানে গুড়টা হয়ে এসেছে রানটা। এরপর আমি দিয়ে দেবো চিড়ে। যেমন দেখতেই পাচ্ছ এখন গুড়টা মানে হয়ে গেছে। এখন আমার বরমশাই এখন চিড়ে ঢালছে স্যুপ থেকে, আর আমি নাড়ছি। নাড়তে নাড়তে বর বললো যে আমি নাড়ি, তা দেখতে দেখতেই পাচ্ছ আমার বরমশাই নাড়া স্টার্ট করে দিয়েছে, আমি তো পারিনি। তাই আমার বরমশাই নাড়ছে শক্ত হাতে, আমার হাতটা নরম বেলে নাড়াচাড়া করছে। যেমনটা দেখতে পাচ্ছ এখন একটু জল দিবি, জলটা হাতে লাগানোর পরে এবার এটাকে গোল গোল নাড়ুর সাইজ করবে। যেমন এখন চুনি দিলে কিছু তাহলে ছোটো। সো ফাইনালি দেখতে পাচ্ছি আমাদের চিড়ে নাড়ু তৈরি হয়ে গেছে অবশেষে। কি সুন্দর গোল গোল, fast time গোল গোল চিড়ে নাড়ু করলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে
বেলা আমি এখন মানে চিড়ে নাড়ু তো আমার হয়ে গেছে মোটামুটি, তবুও দেখতে পাচ্ছ আমার হচ্ছে পেরেছি কিনা জানি না, বাট কেমন হয়েছে মানে গোল হয়নি। আর যেগুলো গোল আছে ওগুলো আমার বরমশাই করে দিয়েছে। আর এবার আমি মুড়ি ঢোক নিয়ে আর মুড়ি নিয়ে চলে এসেছি এখন কড়াই নিয়ে। এখন এই গুড় গুড়িগুলো মানে গুড়গুলো মানে কুচি কুচি করে গেছি, এই গুড়গুলো আমি এখন দেবো রান করার পর দেখাচ্ছি মুড়ি নাড়ু করার সময়। জল দিতে হয় বলে আমি তো জানি না, বাট আমি বরমশাই জানি, আমিও তার দেখে শিখছি। মোটামুটি মা বা মা দিদারা করেছে, তবুও আমার মনে আছে কিছুটা, তা সত্ত্বেও আমি বরমশাই জিনিস করিনি, কারণ ভালো না হলে আমি তো বকা দেবে, তাই বলে চাই ডুল পুরো পুরো দেখতেই পাচ্ছ গুড় যেমনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে রান করা পালা।
যেমন দেখতে পাচ্ছ গুড় দেওয়ার পরে কালারটা কি সুন্দর হয়ে এসেছে, আর কি সুন্দর মানে বুলবুলা ছাড়ছে কড়াইয়ে গুড়টা। দেখতে পাচ্ছ গুড়টা এখন রান হয়নি অবশেষে, তুমি এটা ছুনিয়ে ঘুরাতে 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 সো ফাইনালি রানটা হয়ে আসছে। দেখতে পাচ্ছ কি সুন্দর ফেনা ছাড়ছে, জল কমছে।
দেখতে পাচ্ছ যে কোনো কাজ করতে গেলে এখন টুম করে এসে বসবে, তো কেমন করছে।
হুম, দেখে নাড়ু খেতে ডাকছে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ যেমনটাকি গুড় রান হয়ে এসেছে মোটামুটি। এবার একটু করে নেড়ে দেবো, নাড়ার পর এটাকে নামিয়ে নেবো, মানে এর মধ্যে মুড়ি ঢেলে দেবো। যেমনটা দেখতে পাচ্ছ আমি এখন মানে দেখছি হয়েছে কি হয়নি, বাট হয়ে গেছে। এবার মুড়ি ঢেলে দেখতে পাচ্ছ মুড়িটা ঢেলে দিয়েছি রানের ভেতরে, রানের মধ্যে। এখন আমার বোনমশাই এখন এটাকে মিক্স করছে। সো ফাইনালি গাইস যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি বসে গেছি মোবাইলটা এক জায়গায় রেখে দিয়ে, কারণ কেউ তো ধরার মধ্যে ফোনটা নেই যে ক্যামেরাটা দেখাবে। তা আমরা বসে গেছি আমি ফাইনালি নাড়ু তৈরি করার জন্য। যেমন দেখতে পাচ্ছি আমি এখন আমি না আমার বোনমশাই হেল্প না করলে আমি এতটা আগাতেই পারতাম না তাড়াতাড়ি, fast time করছি বলে তাই একটু হেল্প। তোমরা যেমন দেখতে পাচ্ছ আমাদের নাড়ু করা কমপ্লিট হয়ে এসেছে। সো ফাইনালি গাইস চিড়ে আর মুড়ির নাড়ু আমার তৈরি হয়ে গেছে, যেমন তোমরা দেখতেই পাচ্ছ।
নাড়ু বানাচ্ছি, এদিকে আমার ছেলে দেখতে পাচ্ছ হুনু পুরা বস বেকার। বাবু কি করলি বেটা? হ্যাঁ কোনটা কেন করলি? তোমরা দেখতে পেলে আমি পুরোটা লাড়ু বানিয়ে নিয়েছি চিড়া আর গুঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছি যে চিড়া গুঁড়ি লাড়ু এখন হুম এমনটা খুব ভালো লাগলো সত্যি, নিজের হাতে বানিয়ে সত্যি যাকে বলে মজাটাই আলাদা। হ্যাঁ ফার্স্টে বললাম আমি একাই না, মানে বড়মশাই হেল্প করেছে না তো আমি পারতাম না। তো যেমন দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার আমি এগুলো খেতে থাকি। তোমরা ভিডিওটা এখন থেকেই ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। দেখাচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ওই ওই দাদা দাদা আমি একটা তো বলতে ভুলে গেছি, আজকে তো নয় মানে তিল সংক্রান্তির দিন তাই না? আর আজ তিল সংক্রান্তির সবাইকে অনেক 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 শুভেচ্ছা তিল সংক্রান্তিতে। তাই আজ নাড়ু বানানো আমাদের আমাদের গ্রামে প্রত্যেক বাড়ি হয়েছে, তাই আমিও করলাম। Fast time try try বলতে পারো, ইউ বলতে পারো, হয়েছে জানো। এই যে আমার ছেলে শেষ পর্যন্ত দেখালাম। আহ আমি খাই নাড়ু আর আমার ছেলে খাচ্ছে আমার মাথায় দেওয়া ক্লিপ। আচ্ছা আছে না। বাই বাই, দেখা যাবে নেক্সট ভিডিওতে।